আন্তর্জাতিক পরিসরের গমের দাম কমলেও উল্টো চিত্র দেশের আটার বাজারে। 2 সপ্তাহের ব্যবধানে খুচরা দোকানে মোড়কজাত আটার দাম কেজিতে বেড়েছে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত। এতে বিপাকে পড়েছেন সীমিত আয়ের ক্রেতাসহ বেকারি আর রেস্তোরাঁ মালিকরাও। আটার দাম বৃদ্ধির অজুহাত হিসেবে ডলারের দরের ঊর্ধ্বমুখী প্রবণতা, পরিবহন খরচ বৃদ্ধির কথা বলছেন ব্যবসায়ীরা। তবে ক্যাবের মতে এসব কারণ অযৌক্তিক।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
সকালে নাস্তার রুটি কিংবা বিকেলে চায়ের সাথে বিস্কিট অথবা সন্ধ্যার পরোটা মোগলাই থেকে হালের ফাস্টফুড, বাঙালির রসনাবিলাসের অনেকটা জুড়েই প্রাধান্য আটা ময়দার তৈরি খাবারের। তাই এই পণ্যের দাম বাড়লেই সীমিত ও মাঝারি আয়ের মানুষের মাসকাবারি খরচে সরাসরি যেমন টান পড়ে, তেমনি প্রভাব পড়ে বেকারি ও রেস্তোরাঁ ব্যবসাতেও। সেই আটার দামই বেড়েছে আবার। 10-12 দিন আগেও খুচরা বাজারে 2 কেজির মোড়কজাত আটা বিক্রি হয়েছে 105 থেকে 110 টাকায়। কেজি প্রতি 10 টাকা পর্যন্ত বেড়ে সেই একই প্যাকেট এখন খরিদ করতে হচ্ছে 120 থেকে 130 টাকায়। খোলা আটার দাম সামান্য বাড়লেও মান নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ।
আগে আমরা বিক্রি করতাম আটা 100, 105 টাকা, এখন বিক্রি করতে 115 থেকে 120 টাকা, কারণ আটার দাম বাড়াইছে। প্রতি প্যাকেটে প্রায় আপনার 10 টাকা 15 টাকা প্রতি প্যাকেটে বাড়ছে।
আটা এখন অনেক কম চলে, অনেক কম চলে। আটা ইদানিং নিয়ে খালি আটা খারাপ পড়ে, খারাপ পড়ে, খারাপ, এই কারণে আটাটা অনেক কম চলে।
এতে ক্ষুব্ধ ক্রেতাদের পাশাপাশি বিপাকে বেকারি ও রেস্তোরাঁ মালিকরাও। হঠাৎ এমন দর বৃদ্ধির যৌক্তিক কারণ খুঁজে পাচ্ছেন না।
যারা আমরা চাকরি করি বা লিমিটেড ইনকাম, এই প্রতিটা জিনিস এরকম আটার দামে বেড়ে যাওয়াটা আমাদের প্রতি মাসের যে একটা খরচটা অবশ্যই আমাদের বেড়ে যাচ্ছে।
আছে আপনার 200 গ্রাম, হয়তো এটারে 150 গ্রাম আনতে হবে, তাছাড়া এমআরপি বাড়াইতে হবে, প্রাইস বাড়াইতে হবে, এছাড়া তো রাস্তা নাই আর।
অথচ আন্তর্জাতিক বাজারে গত 3 বছর ধরেই গমের দাম নিম্নমুখী। গম আমদানিতে কোনো ট্যাক্সও নেই। প্রশ্ন উঠেছে, গম থেকে তৈরি আটার এমন দর বৃদ্ধি কেন? ব্যবসায়ীরা বলছেন, টাকার বিপরীতে ডলার মূল্য এখন 122 টাকা ছাড়িয়েছে। এছাড়াও পরিবহন খরচ, এলসি খোলাসহ নানা জটিলতায় কমেছে আটার আমদানি ও সরবরাহ।
একটু ক্রাইসিস আছে, গম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, পাইলেও দাম বেশি।
ডলারের ফ্লাকচুয়েশন হলে কিছু দাম কমবে বাড়বে, এটাই স্বাভাবিক। কয়দিন আগে একটু ঘাটতি ছিল আমাদের, তো ধরেন ইম্পোর্টের বাজারে কিছু জাহাজ থাকলে একটু কমে যায়, আবার জাহাজে ঘাটতি পড়লে একটু বাড়ে।
বাংলাদেশ মূলত রাশিয়া, ইউক্রেন, ব্রাজিল থেকে গম আমদানি করে থাকে। তবে সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকেও কিছুটা বেশি দামে গম আমদানি করছে সরকার। সেটিকেও কারণ বলছেন কেউ কেউ। তবে মোট আমদানির 10% এসেছে যুক্তরাষ্ট্র থেকেই। তাই দাম বৃদ্ধির পেছনে বেশিরভাগ যুক্তি খোঁড়া বলছেন ক্যাব সভাপতি।
এটার ইম্প্যাক্টটা যদি পড়েও সেটি পড়তে কিন্তু সময় লাগবে। আর আমরা আমেরিকা থেকে যেটা আমদানি করছি সেটি আসলে আমাদের মার্কেটের শেয়ার কতটুকু সেটাও বিবেচনার বিষয়। তাই অ্যাকচুয়ালি যেটা হয় যে আমাদের আপনারা জানেন যে অনেক ক্ষেত্রেই ব্যবসায়ীরা যেটা করে সেটি হলো যে কোনো একটা অজুহাত পেলেই তারা এই বাজার অস্থির করে দেয়।
দেশে আটার বার্ষিক চাহিদা ৭০ থেকে ৭৫ লাখ টন, ৮৫%ই গম আমদানি করে পূরণ করা হয়। Humayun Rashid, Jamuna news, Dhaka.